নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের চতুর্থ শ্রেণীর সমস্ত বিষয়ের সম্ভাব্য প্রশ্নাবলী নিয়ে। তো এই পরীক্ষার তোমাদের পূর্ণমান থাকবে তিরিশ এবং সময় দেওয়া থাকবে ষাট মিনিট। তো প্রথমে আমরা বাংলা প্রশ্নপত্র কেমন হতে চলেছে সেটা একটু দেখে নিই। এক নম্বর আছে দেখো, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। কয়ের প্রশ্ন, দিনের বেলায় গুরুমশাইয়ের পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে, সঠিক উত্তরটি বেছে নিতে হবে, নিতাই, গুরু না শম্ভু। ক্ষয় আছে স্কট উনিশশো দশ, উনিশশো এগারো নাকি উনিশশো বারো সালে দক্ষিণ মেরুতে এসে উপস্থিত হলেন। গয় আছে উবা চকখড়ি লতাপাতা না কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। ঘয় আছে খরবায়ু বয় বেগে গানটির রচয়িতা হলেন নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি সুকুমার রায়। এরপরে প্রশ্ন, আমি হব রাজার কুমার, মা হবে রাজকন্যা, রাজরানী না চাকরানী। দু নম্বর আছে দেখো, অর্থ লেখো। কয় আছে তরি, ক্ষয় আছে ব্যাকুল, গয় আছে অচেতন এবং ঘয় আছে পোলাপান। তিন নম্বর আছে সন্ধি বিচ্ছেদ করো। কয় আছে দেশান্তর, ক্ষয় আছে সূর্যাস্ত, গয় আছে স্বাধীনতা এবং ক্ষয় আছে রবীন্দ্র। চার নম্বর আছে বিপরীত শব্দ লেখো, বন্ধ, দুরন্ত, গরম এবং ভয়। পাঁচ নম্বর আছে বাক্য রচনা করো, আবিষ্কার এবং গৌরব। ছ নম্বরের প্রশ্ন, নিচের বাক্যগুলির কর্তা, কর্ম ও ক্রিয়া নির্ণয় করো। প্রথমে আছে দেখো বাক্য আছে বাঁকারা লুকিয়ে আছে, এখানে কর্তা কোনটা, কর্ম কোনটা এবং ক্রিয়া কোনটা তোমাদের পার করতে হবে। একই রকমভাবে রতন স্কুলে যাচ্ছে, রহিম কবিতা লিখছে, আকাশ ফুটবল খেলছে। সাত নম্বর প্রশ্নে আছে নিচের বর্ণগুলির কোনটি কি তা পাশে রাইট চিহ্ন দাও। দ অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ না ঘোষ বর্ণ, সেটা পাশে তোমাকে রাইট চিহ্ন দিতে হবে। একই রকমভাবে ভ, ত এবং ফ। আট নাম্বার প্রশ্ন আছে এক কথায় উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে দেখো, স্কটের পূর্বপুরুষেরা কোথায় চাকরি করতেন। খয়ের প্রশ্ন, কোন নদীকে খ্যাপা নদী বলা হয়েছে। গয়ের প্রশ্ন, পাঁচ ভাই বোনের কাছে ছাতা কটা ছিল। ঘয়ের প্রশ্ন, শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে। এবং নেক্সট প্রশ্ন, উবা কোন শহরকে বালির শহর সরি বালির দেশ বলে বুঝিয়েছিল। তো এই ছিল আমাদের বাংলার প্রশ্নপত্র। এখন আমরা দেখে নেব ইংরাজি প্রশ্নপত্র কেমন আসতে চলেছে। এখানেও তোমাদের ফুল মার্কস থাকবে তিরিশ এবং সময় দেওয়া থাকবে ষাট মিনিট। ভিডিওটি পজ করে তোমরা প্রশ্নগুলি দেখে নিতে পারবে। প্রথমে দেখো, write T for true and F for false statements.
দু নম্বর প্রশ্ন আছে দেখো, fill in the blanks with the appropriate words from below. তিন নম্বর প্রশ্ন আছে underline the qualifying adjectives in the following sentences. চার নম্বর প্রশ্ন আছে match masculine gender with their feminine gender, অর্থাৎ পুংলিঙ্গের সঙ্গে স্ত্রীলিঙ্গের মেল করতে বলেছে। নেক্সট পেজে চলে আসবো আমরা। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে দেখো, pick out the regular and irregular verbs from the following sentences, write them in the appropriate boxes. ছ নম্বর বলেছে arrange the letters properly to form meaningful words, এখানে সাজিয়ে লিখতে বলেছে। সাত নম্বর প্রশ্ন আছে দেখো, underline the adverbs in the following sentences. আট নম্বর প্রশ্ন আছে অ্যান্সার the following questions, নিচে প্রশ্নগুলি উত্তর দিতে বলেছে। এখন আমরা চলে আসবো চতুর্থ শ্রেণীর গণিত প্রশ্নপত্র কেমন হতে চলেছে সেটি নিয়ে। প্রথমে আছে দেখো, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, এখানেও তোমরা ভিডিওটি পজ করে প্রশ্নগুলি দেখে নেবে। দু নম্বর আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। তিন নম্বর আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখন আমরা চলে আসবো চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ থেকে কেমন প্রশ্নপত্র হয়েছে সেটি দেখে নিতে। প্রথমে আছে দেখো, সঠিক উত্তরের মাথায় রাইট চিহ্ন দাও, এখানে প্রশ্নগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবে।